নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়। যারা স্টুডেন্ট ভিসা বা F1 ভিসাতে আমেরিকায় আসেন, তারা আমেরিকায় আসার পর দেখতে পান যে আমেরিকার বর্তমান অবস্থাটা। বিশেষত আমেরিকাতে যে পড়াশুনোর খরচা সেটা অত্যাধিক, তাই বহু স্টুডেন্ট আসেন এডুকেশন লোনের বোঝা ঘাড়ে নিয়ে। আমেরিকায় এসে তারা হয়তো ভাবেন যে প্রচুর পরিমাণে পার্ট টাইম জব করবেন, কিন্তু আমেরিকাতে পার্ট টাইম জব করার উপরেতেও রেস্ট্রিকশন রয়েছে। অন ক্যাম্পাস স্টুডেন্টরা আমেরিকাতে 20 ঘন্টাই সপ্তাহেতে পার্ট টাইম জব করার সুযোগ পেয়ে থাকেন। অনেকে ভাবেন ক্যাশ জব করবেন, কিন্তু বর্তমানে 2025 সালে সেইগুলো কিন্তু পুরোপুরি। এরপরেতে আসি ওয়ার্ক ভিসা বা H-1B ভিসাতে যারা আমেরিকাতে পাড়ি জমাচ্ছেন। প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্যে এবং বাকি 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার সমতুল্য বা উচ্চতর ডিগ্রি অর্জন করছেন তাদের জন্যে। এই বিপুল পরিমাণে H-1B visa holder বর্তমানেতে যখন আমেরিকাতে আসেন, কিন্তু আমেরিকাতে আসার পর অনেক মানুষই লে অফের শিকার হন। বিশেষত বর্তমানে 2025 সালে আমেরিকাতে কাজের বাজারের অবস্থা কিন্তু একটু খারাপ। অনেক মানুষই লে অফের শিকার হচ্ছেন। ছোট বড় মাঝারি মানের বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু লে অফের নোটিশ আসছে। সেই সমস্ত H-1B visa হোল্ডারদের মধ্যে কেউ যদি লে অফের শিকার হন, তাহলে তার হাতে থাকে মাত্র 60টি দিন। 60 দিনের মধ্যে নতুন কোনো কোম্পানিতে তাকে জয়েন করতে হয়, অথবা তাকে কিন্তু আমেরিকার মায়া কাটিয়ে নিজের দেশে ফিরে যেতে হয়। এমন কোনো কোম্পানিতে জয়েন করতে হয় যে কোম্পানি তার H-1B ভিসাটি স্পন্সর করে থাকেন। আমেরিকাতে এআই এর প্রভাব এখন কিন্তু মারাত্মক, অনেক কাজ কিন্তু এআই এর দখলে চলে যাচ্ছে। বিশেষত এন্ট্রি লেভেল কোডিংয়ের কাজ বা এন্ট্রি লেভেলের রিক্রুটমেন্টের বিভিন্ন কাজ এআই এর দখলে চলে যাচ্ছে। অনেক কিছু জিনিস এখন অটোমেটেড হয়ে যাচ্ছে, রোবোটিক হয়ে যাচ্ছে। তার ফলেতে নতুন কাজের সুযোগ সেইভাবে সৃষ্টি হচ্ছে না এবং অনেক মানুষ লে অফের শিকার হচ্ছে। এর ফলশ্রুতি পড়ছে যারা আমেরিকাতে ওয়ার্ক ভিসাতে রয়েছে তাদের জন্যে। অনেক মানুষ হয়তো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য প্রচুর পাচ্ছে, কিন্তু মানসিক অশান্তিতে ভুগছে। তাদের যারা সন্তান রয়েছেন তাদের ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তায় ভুগছেন। 2025 সালে যারা আমেরিকাতে আসবেন তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করে তবে আমেরিকার মাটিতে পা রাখবেন। যদিও সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তি বিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে।
আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টের কিন্তু অভাব দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনি কোনো বড় শহরে থাকেন তাহলে পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা পাবেন, কিন্তু আপনি যদি মাঝারি বা ছোট মানের কোনো শহরে থেকে থাকেন তাহলে আপনি পাবলিক ট্রান্সপোর্টের সুযোগ তেমন পাবেন না। সেখানে যোগাযোগের আপনার একমাত্র মাধ্যম হলো ক্যাব সার্ভিস বা আপনার নিজস্ব গাড়ি। সেক্ষেত্রে নিজস্ব গাড়ি নিতে গেলে গাড়ি কেনার খরচা এবং তার আনুষঙ্গিক সমস্ত খরচা কিন্তু আপনাকে বহন করতে হবে। এর পাশাপাশি আমেরিকাতে কিন্তু আপনাকে রোজকার সমস্ত কাজ নিজেকে করতে হবে। আপনাকে হতে হবে দশভুজা। নিজের হাতে ঘরকন্নার সমস্ত কাজ, রান্না করা থেকে শুরু করে আনুষঙ্গিক সমস্ত কাজ করতে হবে। আমেরিকাতে লেবার কস্ট প্রচুর, তাই এখানেতে ডোমেস্টিক হেল্পার পাওয়া যায় না, নিজেকেই সমস্ত কাজ করতে হবে। তাই আমেরিকায় আসার আগে কিন্তু কুকিংয়ের বেসিক নলেজটা নিয়ে আসবেন, ড্রাইভিংয়ের বেসিক নলেজগুলো কিন্তু নিয়ে আসবেন। আমেরিকাতে কিন্তু অফলাইনে কেনাকাটার কিন্তু অফলাইন ট্রানজাকশানের সেরকম সুযোগ থাকলেও সেটা কিন্তু সেরমভাবে প্রচলিত নয়। এখানে ক্রেডিট কার্ডের ব্যবহার বেশি এবং অনলাইন ট্রানজাকশানের ব্যবহার বেশি। তাই সেই সমস্ত ব্যাপারেও কিন্তু একটু সড়গড় হয়ে আসবেন নিজের দেশ থেকে, যাতে আমেরিকায় এসে কিন্তু আপনার একটু সুবিধা হয়ে থাকে। আমেরিকাতে কিন্তু ক্রেডিট কার্ডের ভীষণই ব্যবহার চতুর্দিকে দেখতে পাওয়া যায়। আমেরিকাতে আসার আগে অ্যাকসেন্ট, আমেরিকান অ্যাকসেন্ট সম্পর্কে কিন্তু একটু নলেজ নিয়ে আসবেন। আমেরিকায় আসার বেশ কিছুদিন আগে থেকে ইংরাজি মুভি দেখা প্র্যাকটিস করুন বা ইংরাজি গান শোনা প্র্যাকটিস করুন, যাতে আপনার অ্যাকসেন্ট বুঝতে সুবিধা হয়। আমরা ইংরেজি কম বেশি সকলেই জানি, কিন্তু আমেরিকান অ্যাকসেন্ট বুঝতে কিন্তু অনেকেরই একটু সমস্যা হয়ে থাকে। এটি আমার ব্যক্তিগত মতামত এবং এই মতামতটা আমি আপনাদের সুবিধার্থে আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আমেরিকায় আসার পর আপনাদের তেমন কোনো অসুবিধা না হয়। এবং আমেরিকায় আসার আগে আপনাদের কিন্তু সমস্ত দিক কিন্তু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু আমেরিকার মাটিতে পা দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এক্ষেত্রে আমি কারোকে ডিমোটিভেট করছি না, আমি আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করছি। যারা ভাবছেন সন্তানকে নিয়ে আমেরিকায় আসবেন, তারা সন্তানের পড়াশুনো বাবদ 18 বছর পর্যন্ত পাবলিক স্কুলগুলোতে সন্তানদের পড়াশুনো কিন্তু ফ্রি। কিন্তু সন্তানের ভবিষ্যৎ নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, কারণ তাদের ভিসা ইস্যু। যারা ডিপেন্ডেন্ট ভিসাতে সন্তানদের নিয়ে আসেন, সেই ডিপেন্ডেন্ট ভিসা বিশেষত H4 ভিসাতে যারা নিয়ে আসেন, তারা কিন্তু 21 বছর পর্যন্তই সন্তানরা H4 ভিসাতে আমেরিকাতে থাকতে পারে। H4 visa থেকে পরবর্তীকালে তাদের ভিসা স্ট্যাটাস স্টুডেন্ট ভিসা এবং পরবর্তীকালে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে হয়। তাদের ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্নচিহ্ন। বর্তমানে বার্থরাইট সিটিজেনশিপ সম্পর্কিত বিভিন্ন ধরনের খবর আমরা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি।
তাই এই সমস্ত বিষয়গুলির থেকে কিন্তু আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। আমেরিকাতে আসার সময় আপনাকে ভেবে রাখতে হবে আমেরিকাতে গিয়ে আপনি কোথায় থাকবেন। যদি আপনি ওয়ার্ক ভিসাতে আসেন, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে আপনি কোন অঞ্চলে থাকবেন সেই সংক্রান্ত একটি হোমওয়ার্ক কিন্তু দেশ থেকে করে আসবেন। কারণ কোভিডের পর থেকে হাউস রেন্ট আমেরিকাতে কিন্তু প্রচুর বেড়ে গেছে। আপনি 1 BHK রেন্টই পাবেন প্রায় $1200 থেকে $1800। এটি আমি কিন্তু কোনো লাক্সারি অ্যাপার্টমেন্টের রেন্ট বলছি না, আমি আমাদের হিউস্টন শহরের বেসিক ফ্যাসিলিটি রয়েছে এই রকম অ্যাপার্টমেন্টের রেন্ট বলছি। তবে সেই অ্যাপার্টমেন্টের রেন্টটা ভ্যারি করে থাকে অ্যাপার্টমেন্ট কত বছরের পুরনো বা সেখানেতে কী কী অ্যামেনিটিস রয়েছে তার উপরেতে। এছাড়া আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন, সেখানেতে হস্টেলের কীরকম সুবিধা রয়েছে বা সেই স্টেটের কীরকম সুযোগ সুবিধা রয়েছে, ইউনিভার্সিটি থেকে রিসার্চের কতটা স্কোপ রয়েছে, সেখানেতে কাজের বাজার কতটা সুযোগ সুবিধা রয়েছে বা আপনার ভবিষ্যৎ জীবন সম্পর্কে সঠিক পরিকল্পনা কিন্তু আপনাকে দেশ ছাড়ার আগেই করে রাখতে হবে। এবার আসি আমেরিকার মেডিকেল সিস্টেম। আমরা আমাদের দেশে অনেক সময়তেই শুনি বড় বড় সেলিব্রিটিরা বা ফিল্ম স্টারেরা ট্রিটমেন্ট করানোর জন্য আমেরিকায় আসেন, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত প্রবাসী বাঙালি আমেরিকায় বসবাস করছি তারা কিন্তু আমেরিকার মেডিকেল সিস্টেম সম্পর্কে কিন্তু একটু দ্বিধাগ্রস্ত। কারণ এখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতে বা কোনো টেস্ট করতে বা কোনো সার্জারি করতে গেলে কিন্তু লম্বা সময় অপেক্ষা করতে হয়। ইন্স্যুরেন্স আমাদের কম বেশি সকলেরই থাকে, কিন্তু ইন্স্যুরেন্স দেওয়া সত্ত্বেও ডক্টর ভিজিটে যে পরিমাণ বিল হয় সেটা কিন্তু মধ্যবিত্তের আয়ত্তের বাইরে চলে যায় অনেক সময়। আমরা অনেক সময়তেই প্রবাসী বাঙালি যারা রয়েছেন তারা অপেক্ষা করে থাকেন কখন দেশে যাবেন, দেশে গিয়ে তাদের চশমা চেঞ্জ করবেন বা দেশেতে গিয়ে রুট ক্যানেল থেরাপি করাবেন, কারণ আমেরিকাতে চিকিৎসা ব্যবস্থা কিন্তু প্রচণ্ডই ব্যয়বহুল। সেই সমস্ত বিষয়ে কিন্তু আপনি দেশ থেকে ছাড়ার আগে কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে আসবেন। এছাড়া যারা ভেজিটেরিয়ান রয়েছেন তারা কিন্তু একটু ভাববেন যে আমেরিকাতে কিন্তু চারিদিকে কিন্তু নন ভেজ খাবারই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ভেজিটেরিয়ান খাবার খেতে হলে আপনি ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট খুব কমই পাবেন। এটা আমার হিউস্টন শহরের কথা বলছি, এখানে ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট খুব কমই রয়েছে, কিছু সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে। আদারওয়াইজ আপনি বাড়িতে নিজে রান্না করে খেতে পারেন। অনেকেই হয়তো ভাবেন আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক ভিসা নিয়ে যাওয়ার পর সেখানেতে গ্রিন কার্ড লাভ করবেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন, কিন্তু আজকে পৃথিবীর প্রত্যেকটি দেশই অভিবাসী সমস্যায় জর্জরিত। কিন্তু আমেরিকাতে গ্রিন কার্ড পাওয়া কিন্তু প্রচণ্ড সময় সাপেক্ষ এবং কমপ্লিকেটেড একটি প্রসেস, এবং 2025 সালে দাঁড়িয়ে কিন্তু আমেরিকায় গ্রিন কার্ড পাওয়াটা কিন্তু রীতিমতো ভাগ্যের ব্যাপার।
সেই সংক্রান্ত বেশ কিছু খবর আমরা নিউজ মিডিয়াতে অলরেডি দেখতে পেয়েছি এবং বিভিন্ন ধরনের খবর হয়তো আগামী দিনেও দেখতে পাবো। তাই যারা ভাবছেন যে ভবিষ্যতে আমেরিকায় পাড়ি জমাবেন বা আমেরিকাতে গিয়ে স্থায়ীভাবে বসবাস লাভ করবেন, তারা কিন্তু আমেরিকায় আসার আগে কিন্তু পুরো হোমওয়ার্ক আপনারা নিজেরা করে আসুন, নিজেরা রিসার্চ করুন। অযথা কোনো ইউটিউব ভিডিও দেখে বা কারোর ওপরে নির্ভরশীল থাকবেন না এবং এজেন্টের কথার ওপর ভরসা করে নিজের জীবনের সর্বস্ব খোয়াবেন না। নিজেরা রিসার্চ করুন, নিজেরা রিসার্চ করে জানুন কতটা বাস্তবসম্মত আপনার আমেরিকায় যাওয়া। আপনি যদি আপনার নিজের ওপরেতে কনফিডেন্ট থাকেন, আপনার যদি সেই লেভেলের কনফিডেন্স থেকে থাকে, তাহলে অবশ্যই আমেরিকা আপনাকে welcome করছে। তবে তার জন্যে নিজের স্কিলকে আপগ্রেড করতে হবে। আমেরিকার বর্তমান যুগ এআই এর যুগ। এআই নির্ভর কিছু আপনারা কোর্স করতে পারেন বা এমন কোনো কোর্স করতে পারেন যা থেকে আপনার ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল হয়ে থাকবে, যা থেকে আপনার ভবিষ্যতের সম্ভাবনা উজ্জ্বল থাকবে, যেটা করলে আপনার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বলতর হয়ে উঠবে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম, নিজের দেশ ছাড়ার আগে, আমেরিকা আসার আগে অবশ্যই ভেবে দেখুন এই কয়েকটি জিনিস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদিও সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তি বিশেষে এই মতামত ভিন্ন হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।